আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। Sylhet TechPoint আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ মারুফ আপনাদের সাথেই আছি। আজকে একটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এতদিন আমরা দেখেছি MS excel দিয়ে যোগ বিয়োগ পূরণ ভাগ করা। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে MS Word দিয়ে আপনারা যোগ বিয়োগ পূরণ ভাগ করে নেবেন সহজে। তো আমি আমার MS Wordটা ওপেন করব। তো সহজে MS Word দিয়ে যোগ বিয়োগ পূরণ ভাগ করে নিন। তো আমি এই সংখ্যাগুলো লিখে রেখেছি, আমি এখন যোগ করব। তো দেখা যাক আমি যোগ করি। প্রথমত কন্ট্রোল এফ নাইনে ক্লিক করবেন, তারপর ইকুয়াল টুতে ক্লিক করবেন, একশো আশি প্লাস দুইশো বিশ, তারপর মাউসের অপশন বাটনে ক্লিক করবেন, আপডেট ফিল্ডে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখুন আমার রেজাল্টটা চলে আসছে। এখন আমি বিয়োগ করব। তো same control F nine equal to ছয়শো বিশ মাইনাস একশো আশি, অপশন বাটনে ক্লিক করবেন, আপডেট ফিল্ডে ক্লিক করবেন। এখন আমি পূরণ করব, সেম কন্ট্রোল এফ নাইন পনেরো পূরণ ফাইভ, অপশন বাটনে ক্লিক করবেন, আপডেট ফিল্ডে ক্লিক করবেন। সরি আমি ইকুয়ালটা দেই নাই, অপশন বাটনে ক্লিক করবেন, আপডেট ফিল্ডে ক্লিক করবেন। এখন আমি ভাগ করব, control F nine equal to আশি ভাগ ষোলো, আমরা জানি উত্তরটা পাঁচ। তো আমি দেখে নেওয়া যাক, অপশনে ক্লিক করব, আপডেট ফিল্ডে ক্লিক করব। তো দেখুন পাঁচ। এভাবে আপনারা খুব সহজে MS Word দিয়ে যোগ বিয়োগ পূরণ ভাগ করে নিতে পারেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।